Hey guys, welcome back to my new vlog. অনেকদিন পরে একটা নিয়ে আসলাম ভ্লগ। তো আমাদের ক্যাটারিংয়ের গোবিন্দ ভবনে কাজ ছিল, সেখানে ইন্দুবাবু যায়নি, আমাদের ওপর কাজ ছেড়ে দিয়েছে, আমার আর বাপনদা, প্রশান্ত আর অয়নের ওপর। তো আমরা এই প্রশান্ত আমাদের রোল পেপার খুলছে, খুলতে খুলতে আমরা ততক্ষণে সব দুজন মিলে পেতে নিলাম রোল পেপারটা। রোল পেপার আস্তে আস্তে পাততে পাততে ধট করে ওখানটা একটু গ্যাপ হয়ে গেছে, তাই জন্য আবার হালকা একটু ছিঁড়ে নিলাম। রোল পেপারটা ছিঁড়ে গেছিলো, ছিঁড়ে ফেলে দিলাম। তো আস্তে আস্তে রোল পেপার মারতে থাকলো প্রশান্ত, আমিও হালকা হালকা করে প্লেটগুলো দিলাম। দুজন মিলে আস্তে আস্তে করে কাজ করতে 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 তাই ভাবলাম যে 6টা টেবিল পাতবো না 8টা টেবিল পাতবো, তাই জন্য 6টা প্লেট আস্তে আস্তে করে রেডি করে দিলাম। কিন্তু আর দুটো প্লেট রেডি করিনি, আমি জানি যে টানতে বানতে পারবো না, মিনিমাম আমরা 4জন আছি, ওই জন্য টানতে পারবো না, ওই জন্য 6টা টেবিল রেডি করলাম। আস্তে আস্তে করে আমি প্লেট দিয়ে টিস্যু দিয়ে মানে রেডি করে তারপরে প্রশান্ত জিজ্ঞেস করতে গেল যে মেনু কার্ড আছে, তারপর আমি পার্টি বললো না মেনু কার্ড নেই, তোমরা এইভাবে মেরে দাও টিস্যু দিয়ে। তারপর প্রশান্তকে বললাম ভাই জলের বোতল এখন দিস না, জলের বোতল পরে দিবি যখন বসবে তখন, নাহলে জলের বোতল সব খেয়ে উড়িয়ে দেবে, জলের বোতলটাই আগে সবাই খেয়ে শেষ করে দেবে, ওই জন্য জলের বোতলটা পরে দিতে বললাম। তো আস্তে আস্তে কাজ আমার অনেক, তিনটে এদিকে তিনটে লাইন পুরো গুছিয়ে নিয়েছি, তার মধ্যে আবার আস্তে আস্তে করে ওইদিকে লাইনে যাব। এই জন্য বলি কাজ আস্তে আস্তে করাই ভালো, ধীরে ধীরে করে কাজ এগিয়ে যাবে, আর তাড়াহুড়ো করলেই কাজ ভুলে যাবে।
ভুলে যাবে।
এই ভাইটাকে আমাকে একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করলেই হয়ে যাবে। আর প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না কিন্তু। তয়নকে বললাম এ ও নুনগুলো বসিয়ে দে ভাই, তারপর আবার ওকে কাপ এনে দিলাম, ও নুন তৈরি করছিলো। আমি বললাম প্রত্যেক একটা করে নুন করে দে, পাকামো মেরে নুন ঢালছিল, কী বলবো দেখো না যেন ঝর্ণার জল পড়ছে, এত বদমাইশ, ইচ্ছা করে করে মানে ফেলছিল। তো এই দেখো আমাদের গন্ধরাজ লেবু রেডি হয়ে গেছে। এখানে গন্ধরাজ লেবুর সেন্ট যা বেরিয়ে গেছে, ওফ ভাই অসাধারণ। এখানে আমাদের হাতা ক্যাচার প্যাচার সব রেডি করে, তো আমাদের দেখতেই পাচ্ছ গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ এখানে গরম গরম শুক্তো তৈরি হয়ে গেছে। ও ভাই সাব বড়ি, আমার তো বড়ি দেখেই লোভ লাগছিল। এই দেখো এখানে শাক ভাজা, এই দেখো এখানে পাবদা, বড়ি দিয়ে পাবদা মাছ, এখানে ইলিশ মাছ, ওরে বাবা চাটনি ডাল, ওরে তেরি। এটা হচ্ছে কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে, এই স্যালাড, এখানে সস ফস সব আছে, এখানে চিংড়ি মাছের মালাইকারি বাগদা।
দেখতে আমাদের কাজ শেষ হয়ে গেছে দেখতে দেখতে, আর তাই জন্য আমরা সব খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো অয়ন খাচ্ছে শালা হাগুড়ে মাল, এটা আমার প্লেট। এই দেখো প্রশান্ত খাচ্ছে। এদিকে শেষে আমরা একটা ছবি তুলে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।